হ্যালো এভরিওয়ান, আমি শ্রী। আমার নতুন ইউটিউব চ্যানেল গল্পের লাইব্রেরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুরু করতে চলেছি আজকের ছোট গল্প ভুট্টু, লেখিকা পুণ্যলতা চক্রবর্তী। ফুল গাছে জল দিতে দিতে খুকু হঠাৎ বলে উঠল, ও দাদা দেখ দেখ, ওই যে ভুট্টা গাছে। চট করে খুকুকে গোলাপ গাছটার পিছনে টেনে নিয়ে খোকন ফিসফিস করে বলল, চুপ, আমাদের সাড়া পেলেই পালাবে। ছোট বাগান, কয়েকটা ফুলের গাছ, কিছু শাকসবজি, এক সারি ভুট্টা গাছ। সবে একটা গাছে একটা কচি ভুট্টা হয়েছে। ভুট্টা পাতার মতোই সবুজ দুটো টিয়া পাখি সেই গাছে বসেছে। পা দিয়ে গাছের ডালটা আঁকড়িয়ে ধরে লাল ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে দুজনে ভুট্টার দানা ছাড়িয়ে খাচ্ছে। গোলাপ গাছের আড়ালে লুকিয়ে দুই ভাই বোন চুপি চুপি দেখছে। ওদিক থেকে শ্যামজিও মস্ত একটা ঝাড়ুন হাতে নিয়ে চুপি চুপি এগিয়ে আসছে। গাছের আড়াল দিয়ে গুটি গুটি এসে ঝপ করে সে ঝাড়ুন দিয়ে চাপা দিয়ে দিল দুটি। একটা কেমন করে ফসকে উড়ে পালালো, অন্যটাকে শ্যামা কায়দা করে ঝাড়ন দিয়ে মুড়ে ধরে ফেলল। ক্যা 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 করে পাখিটা চেঁচালো। খোকন খুকু আনন্দে কলরবে ছুটে এলো। গোলমাল শুনে মাও বেরিয়ে এলেন। কিছুদিন আগে ওদের পোষা ময়না পাখিটা মরে গিয়েছে। খালি খাঁচাটা এক কোণে পড়েছিল। তারই মধ্যে অনেক কষ্টে শ্যামা টিয়া পাখিটিকে ঢুকিয়ে দিল। শ্যামার আঙুল কামড়িয়ে রক্ত বের করে দিয়ে চেঁচিয়ে ডানা ঝাপটিয়ে ঠোঁট দিয়ে খাঁচার শিক টেনে অনেকভাবে পালানোর চেষ্টা করেও যখন সে পারল না, তখন মুখ বুজে চোখ বুজে চুপটি করে বসে রইল। সারাদিন কিছুই খেল না। মা বললেন, ওর মনে দুঃখ হয়েছে, রাগ হয়েছে, তাই এখন অমন করছে। আদর যত্ন করলে কদিনেই সব ঠিক হয়ে যাবে। পরদিন টিয়া পাখি কপ কপ করে ভুট্টা খেলো। তারপর থেকে কিছু কিছু খেতে শুরু করলো। কেউ কাছে গেলে ভয় পায়, রাগ করে। খাবার রেখে চলে এলে খানিক পরে সে নিজেই খায়। ছোলা, ছাতু, ভুট্টা এইসব খেতেই ভালোবাসে, তাই ওর নাম রাখা হলো ভুট্টু। একে একে বাড়ির লোকেদের সবাইকে ভুট্টু চিনল। শুধু শ্যামাকে দেখলেই রাগে ফুলে ওঠে। খোকন বলে, শ্যামা দিদি, তুমি কি না ওকে ধরে খাঁচায় পুরেছিলে, তাই তোমার ওপর এত রাগ। শ্যামাও ভুট্টুর ওপর ভীষণ চটে গিয়েছে। ভুট্টু নাকি আরেকটু হলেই ওর আঙুলটা খেয়ে ফেলছিল। কিছুদিন পরে একটি দুটি করে কথা বলতে শিখল ভুট্টু।
কেমন করে কথা বলে তা দেখতে খোকন কুকুর ভারী মজা লাগে। নতুন কথা শিখবার সময় আগে ঘাড় কাত করে মন দিয়ে কথাটা বারবার শোনে। ঠোঁট দুটো ফাঁক করে ছোট্ট জিভটি নেড়ে নেড়ে মনে মনে সেটা আওড়ায়। গলার ভিতর আস্তে আস্তে শব্দ করে, তারপর হঠাৎ জোরে কথা বলে ওঠে। ভুট্টু শিস দেয়। অচেনা লোক দেখলেই বলে, কে কে গো? খিদে পেলেই ডাকে, খোকন। খোকনের সাথেই সবচেয়ে বেশি ভাব ওর। ছুটির ঠিক আগেই হঠাৎ একদিন খোকনের গায়ে মাথায় ব্যথা হয়ে বেশ জ্বর হলো। তারপর সারা গায়ে ছোট্ট ছোট্ট ফোসকার মতো জল বসন্ত বেরোলো। ভয়ানক মন খারাপ হয়ে গেল। অসুখটা হলো তো এমনই সময় হলো, সারা ছুটিটা একদম মাটি হয়ে গেল। কদিন ভুগে অসুখটা সারল, কিন্তু তারপরেও আরও সাত দিন ঘর থেকে বেরোনো নিষেধ। ছোঁয়াচে অসুখ, মা বাবা ছাড়া কেউ ওর ঘরে ঢুকে না। বন্ধুরা বাইরে থেকে দেখে গেল। পুজো এসে গিয়েছে, ওরা সবাই কেমন মজা করে ঘুরে বেড়াচ্ছে, ঠাকুর দেখছে, মেলায় জিনিস কিনছে, চারিদিকে আলো, বাজনা, গান, কত ধুমধাম, লোকজনের কোলাহল। আর খোকন কিনা ঘরের মধ্যে বন্দি হয়ে রইল। অসুখের কষ্টের চেয়েও সেই কষ্ট বেশি মনে হয়। ওর মন ভালো রাখার জন্য মা কাছে কাছেই থাকেন, বাবা নতুন বই কিনে এনে দিয়েছেন, রেডিওটা ওর ঘরেই রয়েছে, ভুট্টুর খাঁচাটা ঘরের জানলার সামনে টাঙিয়ে দেওয়া হয়েছে ওর সাথী হবে বলে। তবুও মাঝে মাঝে বড্ড মন খারাপ হয়ে যায়। ভুট্টুরও কি হয়েছে আজকাল, ভালো করে খায় না, রোগা হয়ে যাচ্ছে। ভোরবেলায় কত পাখি ডাকে, শিস দেয়। ভুট্টু আগের মতো ডাকাডাকি করে না, শিস দেয় না, মনমরা হয়ে চুপ করে বসে থাকে। মাঝে মাঝে ভারী ছটফট করে। শরতের নীল আকাশে সাদা সাদা মেঘ ভেসে যায়। ভুট্টু ফ্যাল ফ্যাল করে সেদিকে চেয়ে থাকে। খোকন যেন ওর মনের কথা বুঝতে পারে, বলে, কিরে ভুট্টু, তোরও মন কেমন করছে? বাইরে যেতে ভীষণ ইচ্ছা করছে না? তুই খাঁচার ভিতর বন্দি আর আমিও ঘরের ভিতর বন্দি।
একদিন সকালে কি কি করে শব্দ শুনে খোকন জানলা দিয়ে দেখল নীল আকাশের গায়ে সবুজ ডানা মেলে এক ঝাঁক টিয়া উড়ে চলেছে। কি সুন্দর যে দেখতে লাগছে। হঠাৎ একটা ঝটাপট শব্দে মুখ ফিরিয়ে দেখে খাঁচার ভিতরে ভুট্টু যেন পাগল হয়ে উঠেছে। পাখা ঝাপটিয়ে, মাথা ঠুকিয়ে, কামড়িয়ে কাতর চিৎকার করে বাইরে বেরোনোর জন্য আকুলি বিকুলি করছে, যেন ছাড়া না পেলে সে এক্ষুনি মরে যাবে। খোকন আর সইতে পারল না। আস্তে আস্তে হাত বাড়িয়ে খাঁচার দরজাটা খুলে দিল। বারান্দা থেকে খুকু চেঁচিয়ে উঠল, মা, ও মা, ভুট্টু খাঁচা খুলে বেরিয়ে পড়েছে। খোকন বলল, না, আমি ওকে খুলে দিয়েছি। কেন দিলে? পালিয়ে যাবে যে। মা এখানে নেই, আমার যে ধরতে ভয় করে। ওকে ধর, উড়ে যাবে এক্ষুনি। যাক, ও উড়ে যেতেই চাইছে। খাঁচায় থাকলে ওর ভীষণ কষ্ট হচ্ছিল। খাঁচা থেকে বেরিয়ে ভুট্টু কয়েকবার পাখা ঝাপটালো, তারপর ডানা মেলে আকাশে উড়ল। তার সবুজ গায়ে সোনালি রোদ ঝলমল করে উঠল। মনের আনন্দে গলা ছেড়ে ডাকতে ডাকতে সে উড়ে চলল সেই দিকে, যেদিকে তার দলের পাখিরা উড়ে গিয়েছে। যতদূর দেখা গেল খোকন তার দিকে চেয়ে রইল। খুকুর চোখ ছলছল, খোকনের চোখে মুখে বেশ হাসি খুশি ভাব, যেন খুব ভালো একটা কাজ করেছে। বাবা মাও বললেন যে ভুট্টুর যখন খাঁচার ভিতরে মন টিকছিল না, বাইরে যাওয়ার জন্য এত কাতর হয়েছিল, তখন ওকে ছেড়ে দিয়ে ভালোই হয়েছে। তবু ভুট্টু কেমন মজা করত, কি সুন্দর কথা বলতো, সেই কথাই সবার মুখে। শুধু শ্যামা বলল, হতভাগা পাখি, নেমো খারাম পাখি, উড়ে গেছে তো আপদ গেছে। কদিন পরে হঠাৎ ভোরবেলায় চমকিয়ে ঘুম ভেঙে গেল খোকনের। কি ডাকে? এ যে তার অতি চেনা ভারী আদরের ডাক, খোকন, খোকন। ধর্মরে উঠে বসেই দেখল, আরে ওই তো ভুট্টু জানলায় বসে আছে। ভুট্টু এসেছে শুনে সবাই ছুটে গেল। মা খাবার আনতে গেলেন। খুকু তাড়াতাড়ি খাঁচাটা আনছিল। খোকন বললে, না না, ওকে আর খাঁচায় পুরো না। বাবা মাও বললেন, ও নিজেই এসেছে, ধরতে গেলে আর হয়তো আসবে না।
দুধ কলা ভুট্টা খেয়ে খোকনের কাঁধে বসে কিচিমিচি কত কিছু বলে। খানিক পরে ভুট্টু আবার উড়ে গেল। ধরা না দিলেও ভুট্টু ওদের ভোলেনি। ওরা রোজ তার জন্য খাবার রেখে দেয়। প্রায় রোজই সে এসে খোকন বলে ডাকে, খাবার খেয়ে কথা বলে আবার উড়ে চলে যায়।